University of গৌড়বঙ্গর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজে সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের সেকেন্ড সেমিস্টারের এক্সামিনেশন ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, কবে তোমাদের ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট পাবলিশড হবে আর কবে বা তোমাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা শুরু হবে, সেই সংক্রান্ত একটি নোটিশ কিন্তু ইউনিভার্সিটির পক্ষ থেকে পাবলিশড হয়েছে। তো কী সেই নোটিশে রয়েছে তা চলো একবার দেখে নেওয়া যাক। তো প্রথমেই তোমরা দেখে নাও তোমাদের যে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট সেটি কবে পাবলিশড হচ্ছে। তোমাদের ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট পাবলিশড হচ্ছে আগামী পনেরো ছয় দু হাজার চব্বিশ তারিখে। এরপরে রয়েছে তোমাদের রিঅ্যাসেসমেন্টের রেজাল্ট, যারা রিঅ্যাসেসমেন্ট করবে তাদের রেজাল্টটি প্রকাশিত হবে আগামী দশ সাত দু হাজার চব্বিশ তারিখে। এরপর তোমাদের সেকেন্ড সেমিস্টারের এক্সামিনেশনের জন্য যে ফর্ম ফিল আপ করতে হবে সেটি তোমাদের শুরু হবে আগামী তেরো সাত দু হাজার চব্বিশ থেকে কুড়ি সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে, এবং এই তারিখে করলে কিন্তু তোমাদের কোনো লেট ফাইন দিতে হবে না। কিন্তু যারা এই তারিখটি অতিক্রম করে বাইশ সাত দু হাজার চব্বিশ থেকে সাতাশ সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে ফর্ম ফিল আপ করবে তাদেরকে কিন্তু এক্সট্রা লেট ফাইন দিয়ে তা ফর্ম ফিল আপ করতে হবে। এরপরে কলেজ সেটি অ্যাপ্রুভাল করবে তেরো সাত দু হাজার চব্বিশ থেকে উনত্রিশ সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। আর তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটি কিন্তু হাতে পেয়ে যাবে আগামী একত্রিশ সাত দু হাজার চব্বিশ তারিখে সেকেন্ড সেমিস্টারের। এরপরে তোমরা দেখে নাও তোমাদের সেকেন্ড সেমিস্টারের যে ফাইনাল এক্সামিনেশন অর্থাৎ থিওরিটিক্যাল যে এক্সামগুলো রয়েছে সেই পরীক্ষাগুলো হবে আগামী দুই আট দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হবে এবং শেষ হবে চোদ্দো আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। এবং তোমাদের যে প্র্যাকটিক্যাল এক্সামগুলো হবে, যাদের রয়েছে প্র্যাকটিক্যাল সাবজেক্ট, সেই প্র্যাকটিক্যাল এক্সামগুলো হবে আগামী একত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর তোমাদের সেকেন্ড সেমিস্টারের রেজাল্টটি পাবলিশ হবে কিন্তু আগামী চার দশ দু হাজার চব্বিশ তারিখে। তো ইউনিভার্সিটি এই নোটিশটি পাবলিশ করেছে এই জন্যই যাতে তোমাদের ফাইনাল পরীক্ষা এবং রেজাল্টের ব্যাপারে তোমরা আগাম বার্তা পেয়ে যাও। তো এই ভিডিওর মাধ্যমে ছোট্ট একটি ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। তো এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।